রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে এসে গেছি। দিনটা হলো শুক্রবার আর ঘড়িতে বাজে প্রায় 6টা। অনেক ভোর ভোরবেলা উঠে গেছি, কারণ অনেক কাজ থাকে, নইলে আর একটু দেরি হয়ে যাবে। তাই সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে গিয়ে ফ্রেশ হয়ে চা বসিয়ে নিয়েছি। আর চাটা না খেলে কোনো কাজে তো এনার্জিও আসবে না। তারপরে মেয়ে স্কুলে যাবে, তার একটা জলখাবার করতে হবে, তো রুটি বসিয়ে দিয়েছি। ওদিকে তরকারিও হয়ে গেছে, একটু আলুর ঝাল করেছি। তো রুটিটা হয়ে গেলে ওকে গরম গরম রুটি করে দেব। আর টিফিন দিয়েছিলাম আজকে ডিমের অমলেট আর একটু আপেল কেটে দিয়েছিলাম। তো আমার টিফিনও জলখাবারও হয়ে গেছে। আর ও একটু পেঁয়াজ খেতে চায় এর সাথে, তো আমাকে বলল, মা আমি নিজে হাতে খেয়ে নিচ্ছি, তুমি আমাকে চুলটা বেঁধে দাও। আমি তাই ওর চুলটা বেঁধে দিচ্ছি। চুলটা আরও অনেকটা বড় ছিল, কিন্তু এই পুজোর সময় কাটানো হয়েছে চুলটা। তো চুলটা আমি বিনুনি করে দিলাম আর ও খেয়ে নিল, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। কারণ তাড়াতাড়ি স্কুলে না গেলে না জিটি রোডে বড্ড ভিড় হয়ে যায়। এই যে ব্লেজারটা পরে এবার ব্যাগ নিয়ে চলে যাবে। আমি টিফিন জল সবই প্যাক করে দিয়েছি। এরপরে তো আরও অনেক কাজ আছে, দেখো না বিছানার কি অবস্থা। আর একটা জিনিস দেখবে, দেখো আমার মেয়ে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমার পাবলু কি করে খালি দেখো, দেখেছো? ও অপেক্ষা করে বসে থাকে কতক্ষণে দিদি যাবে, আমি দিদিকে ছাড়তে যাব। আর এখানে জানো তো আমি দরজাটা খুলেছি, আমি পাবলুকে ভেবেছিলাম ধরে নেব, ভেবেছিলাম ও যদি বাইরে বেরিয়ে যায়, কারণ বাইরের কুকুররা না রয়েছিল, ও একটু ওরকম করে আর কি। তো আমি সঙ্গে সঙ্গে ধরে নিয়েছিলাম, কারণ ও বেরিয়ে যাচ্ছিলো। তো আমার মেয়ে দেখো ওর বাবার সাথে চলে গেল স্কুলে। তারপর ওর বাবা বলল যে আমি তাড়াতাড়ি এসে কাজে বেরিয়ে যাব। আমি বললাম ঠিক আছে, আমি পাবলুকে আগে খাইয়ে নিই, তারপরে তোমার খাবারটা করে দিচ্ছি। তো ওর বাবাও রুটি খেলো। আর এই দেখো বিছানার মধ্যে ভর্তি বই খাতা ফেলে ছড়িয়ে রেখে দিয়ে স্কুলে চলে গেছে। তাড়াহুড়োর সময় আমি ওকে বলি রাত্রিবেলাটা বইটা গুছিয়ে রাখতে, তো ওর আর হয়ে ওঠে না। আর এদিকে একটু গুছিয়ে নিচ্ছি জায়গাটা, ওই মানি প্ল্যান্টটা আছে সেটাও একটু নুয়ে যায় বড্ড।
ড্রেসিং টেবিলটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম। ভালো করে আর গোছানোর কিছু নেই, কারণ ওরা বড্ড অগোছালো করে রাখে, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। আর তাছাড়া তো আমার পাবলুও থাকে। তো ওই ক্লিপগুলো আমি এর ভেতরে ড্রয়ারে ঢুকিয়ে রাখলাম। আর দেখো লিপ বাম, তারপরে আমার লিপস্টিক সব এলো পাথারি হয়ে রয়েছিল, তাই ওগুলো গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে এখন আলমারি থেকে আমি একটা চাদর বের করে নেব, কারণ বেড কভারটা একটু চেঞ্জ করব। কি বলো তো, চেঞ্জ করব না মানে আগের বেড কভারটা পাতাই থাকবে, ওটার উপরেই আমরা শোবো, কিন্তু এই বেড কভারটা পেতে রাখলাম আর কি উপর উপর। যখন শোয়ার সময় নতুন বেড কভারটা সরিয়ে পুরনো বেড কভারটাতেই শোবো, কারণ পুরনো বেড কভারটা শুতে শুতে ইউজ করতে করতে না অনেকটাই নরম হয়ে গেছে, আর বেশ আরাম লাগে নরম বিছানায় শুতে, শীতকাল বলো আর গরমকাল যাই হোক না কেন, সব সময় ভালো লাগে সফট নরম বেড কভারে শুতে। তো যাই হোক, এই চাদরটা আমি পেতে নিলাম। চাদরটা এই বছরই কেনা হয়েছিল জানো তো, ওই চৈত্র মাসে আমরা কিনে রেখেছিলাম, অনেকগুলোই বেড কভার কিনে রেখেছিলাম। এটার সাথে আবার বালিশের ওয়্যারও রয়েছে, বেশ সুন্দর লাগে। আর বেড কভার দেখবে একটু মানে লাইট কালার হলে বেশ ভালো লাগে। আর সোফাটাও আজকে সাজিয়ে নিয়েছি, খুব একটা সাজানোর সময় হয় না। দেখো আমার গোপালকে এখনও তোলা হয়নি, ভাবলাম ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে তুলবো, তাই ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় না দিলে না বড্ড সময় চলে যায়, দেরি হয়, আর ঘরটা ঝাড় দেওয়াই হয় না ঠিক মতন। আর বিছানাটা গুছিয়ে নিলে মনে হয় অনেকটা কাজই এগিয়ে গেছে, ঘরটাও বেশ পরিষ্কার লাগে। যতক্ষণ না বিছানা গোছানো হয় ততক্ষণ ঘরদোর যেন অগোছালো লাগে। এখনও পর্যন্ত কিন্তু আমরা ব্ল্যাঙ্কেট বলো কি যাই হোক না কেন আমরা এখনও বের করিনি, ঠান্ডা পড়ে গেছে কিন্তু আমরা এখনও বের করিনি, কারণ আমার ঘরটা খুব, দেওয়ালগুলো খুব মোটা বলে দরজা জানলা বন্ধ করে রাখলে না এখনও পর্যন্ত ফ্যান চালাতে হয়, মানে গরম লেগে যায়। তাই আমরা অত্যাধিক ঠান্ডা পড়লে তবেই আমরা ব্ল্যাঙ্কেট বের করি, লেপ তো বের করাই হয় না। আমার বিয়ের লেপ তো বিছানাতেই আমি পেতে রাখি সত্যি বলতে, কারণ এখনও পর্যন্ত বের করার মানে আমার ঘরে সম্ভব হয় না, কারণ গরম বড্ড। তাই তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরটা অনেকটাই ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘরটা ঝাড় দিয়ে ওর বাবা আসবে, ওর বাবাকে খাবার দিতে হবে। তারপরে ভাবছি আর একটু চা খাবো, চা না খেলে যেন ভালোই লাগছে না। দেখেছো আমার পাবলুর লোম দেখো, আরও অনেক লোম থাকে, এটা তো সেরকম কিছুই নয়। অর্ধেক লোম আমি সকালে উঠেই ফেলে দিয়েছি, পায়ে পায়ে বড্ড এদিক ওদিক হয় তার জন্যে প্রচুর লোম থাকে, প্রচুর, কি বলবো তোমাদের আর। তারপরে আমার শাশুড়ি তো তাই বলে যে দেখো ঘর খোলা রাখলেই শাশুড়ির ঘরে ঢুকে যাই। এদিকে ওর বাবা এসেছে এই ইয়ে নিয়ে, কি বলে এটা, কি শাকটা যেন নামটা ভুলেই গেলাম, মেথি শাক। মেথি শাক নিয়ে এসেছে, আর ওদিকে কলা পেঁপে নিয়ে এসেছে। তো কলা পেঁপেটা আমি বের করে রাখলাম, কারণ আমি পরে আবার ভুলে যাব, নইলে পেঁপেটা আবার যদি নষ্ট হয়ে যায়। আর মেথি শাকটা তো আমি শিম, বেগুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে করি, দুর্ধর্ষ লাগে শীতকালের ইয়ার। কলাটা না আমি উপরে ঝুলিয়ে রাখি, তাতে ভালো থাকে কলাটা, কারণ কলাটা আর কোথায় রাখবো বলো। আর পেঁপেটা তো দুপুরবেলা মানে লাঞ্চ করার পরে তারপরে পেঁপেটা কাটা হয়। এখানে আমি আমার জলখাবার করে নিলাম, একটু ঝাল সুজি করলাম। আর ওদিকে আমার শ্বশুরমশাই দেখো বাজার নিয়ে এসেছে, সবজি বাজার, দুধ, মূলো শাক, ডাল, লেবু, তারপরে ওটা চিনি, ধূপকাঠি, কুমড়ো, বিভিন্ন রকম ফুলকপি, বেগুন, আলু, আদা, রসুন এগুলো সব নিয়ে এসেছে। উনি আবার প্রতিদিনই বাজার করতে ভালোবাসে আর কি। যাকে ওই কাজগুলো করার পরে ভাবলাম যে না, এবার ঘরটা মুছে নিই, নইলে কথায় কথায় আর ঘরটা মোছাই হবে না। তো এখনও অনেক কাজ পড়ে আছে, মেয়ের স্কুল ড্রেসগুলো কেচে নেব, কারণ আজকে না কাচলে কালকে আমার একটু বেরোনোর আছে। আজকেও বেরোনোর ছিল, কিন্তু কখন আর বেরোবো, তাই কালকেই ভাবছি বেরোবো। তো ঘরটা চটজলদি মুছে নিলাম। ঘরটা মুছে নিলে বেশ একটু ফ্রেশও লাগে, তাই ঘরটা মুছে নিলাম। আর ওই বাইরে দেখছো না, আমি একটু উঁকি মেরে মেরে দেখছি, আসলে বাইরে একটু কেমন যেন কথাবার্তাগুলো হচ্ছিলো। আমি ভাবলাম যে কী কথা বলছে ওরা, কেউ মনে হয় কোথাও ভর্তি আছে, তাই তো তাই একটু শুনছিলাম। সবাই তো চায় সবার সুস্থতা, সেই কারণে। তো আমার দেখো স্নান করা হয়ে গেল, আমি এবার জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো মেলে দেবো। আমার না কাচতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আমার শাশুড়ি মা বলে যে তোমার এত কেন সময় লাগে, কী জানি, আমার সত্যি কাচতে খুব সময় লাগে। তো যাই হোক না কেন, আমি আমার জামা কাপড়গুলো, আমার মেয়ের স্কুল ড্রেস, আমার নাইটি, এগুলো সব নিত্য পরার জিনিসগুলো সব কেচে মেলে দিচ্ছি। আর যেন নিচে যেতে ইচ্ছা করছিলো না, মানে ওই উঠোনে আর কি নামতে ইচ্ছা করছিলো না। এখানে জায়গা ছিল বলে এখানে মেলে দিলাম, এখানেই শুকিয়ে যায়। আর সোমবার দিন তো সেই স্কুল। তো চলো ওদিকে আবার মা ডাকছে, আমি সিঁদুরটা পরে নিয়ে রান্নাঘরে চলে যাই, দেখি কি রান্না হয়েছে। শাক তো হবে বলেছিল, শাক ভাজা হবে, তারপরে মাছের ঝাল, ওদিকে এক্সট্রা মাছ ভাজা, চুনো মাছ আর পটলের তরকারি ছিল, ডাল আর ভাত।
তো বন্ধুরা, মেয়েকে আনতে যাচ্ছে, এখন প্রায় 2:45 বাজে।
আজকে শুক্রবার, ওদের হাউস ড্রেস আছে, যার জন্য ওদের এমনি ড্রেসটা কেচে দিলাম। আর এই সময়টা যেন একটু শুলে মনে হয় আর উঠতে ইচ্ছা করছে না, একদম উঠতে ইচ্ছা করছে না, একটু ঘুম ঘুমও এসে যায়, যার জন্য আমি খুব একটা শুই না এই টাইমটা। মানে শুই, মানে চোখ বন্ধ করি না আর কি, মনে হয় যেন একবার ঘুমিয়ে পড়লে আর ইচ্ছা করে না উঠতে। তো মেয়েকে নিয়ে আসবো, এরপর তো পর পর কাজ, মেয়েকে নিয়ে আসা, তারপরে 4:45 নাগাদ ওকে পড়তে দেবো, আমার টিউশন থাকবে, এই আর কি। অনেক কাচাকুচি করেছি আজকে, একটু বেরোনো ছিল, বেরোনোও হয়নি, অনেকটা টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে প্রায়। তবে বাইরে বেরোলে রোদটা লাগলেও একটু ভালো লাগে। আজকে ওয়েদারটাও যেরকম যেন কীরকম, আজকে তো আবার শুনলাম নাকি একটু ভূমিকম্প হয়েছে 10টা 10 নাগাদ, কি জানি, আমি তো সেরকম কিছু বুঝতে পারিনি সত্যি বলতে, শুনছি তো ভূমিকম্প হয়েছে। ঠিক আছে চলো, আমারও টোটো আসার সময় হয়ে গেছে। আজকের মতো, এখনের মতো অবশ্যই এইটুকু, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, মেয়েকে নিয়ে আসি, তো চলো।
তো আজকে রাতে মেয়েকে নিয়ে ফেরার পথে ওর বাবা আমার জন্য দেখো একটা শাড়ি কিনে এনেছে বিয়েবাড়িতে পরার জন্য। দারুণ কালারটা, শাড়িটাও এত সফট, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে গো? নিশ্চয়ই ভালো লেগেছে। তো আজকের ব্লগটা না আর বাড়াচ্ছি না, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এইটুকুই, টাটা।